সালামু আলাইকুম, সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আপনাদের সামনে কথা বলি সাংস্কৃতিক, ধর্ম, শিক্ষা, রাজনীতিক, অর্থনীতি সব কিছু নিয়েই আপনাদের সাথে আমার কথা হয়। আমি আপনাদেরকে সব কিছু নিয়ে, অর্থনীতি নিয়ে, বিশেষ করে শিক্ষা নিয়ে, এই দুইটা জায়গা আমি খুব স্ট্রংলি আপনাদের সাথে কথা বলি। আর আপনারা আগেই বলেছি আমি যে আমি একজন কথা পাগল একটি মানুষ, আপনাদেরই মতন, শুধু কথা বলতে চাই, এটা আমার অপরাধ, কারণ আমি কথা বলতে ভালোবাসি। আজকে আমরা কথা বলবো শিক্ষা নিয়ে, আমাদের বর্তমান বাংলাদেশের শিক্ষা এবং আমাদের নেইবার কান্ট্রি যেগুলো আছে, আমাদের পার্শ্ববর্তী দেশগুলো যেগুলো আছে, তাদের শিক্ষা নিয়ে। আমাদের দেশ, আমাদের বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা একটি সোনার বাংলাদেশ। এদেশের যে কোনো জায়গায় যে কোনো কিছু রোপণ করলেই আমরা তা থেকে সুবিধা পাই। আমরা যদি কোথাও গাছ রোপণ করি, কোথাও সবজি ফেলাই, সেখান থেকে আমরা অর্জন করতে পারি। এটা আমাদের আল্লাহ তাআলার রহমতের একটি অংশীদার, বা আল্লাহ তাআলা আমাদের উপরে রহমত নাজিল করে থাকেন। সেই ক্ষেত্রে আমাদের দেশের শিক্ষার ক্ষেত্রে যে কথাটি আমি বলতে চেয়েছি সেটি হচ্ছে শিক্ষা। শিক্ষা একটি জাতির বেস, এটাকে বলা হয় যে education is backbone nation, একটি জাতির মেরুদণ্ড। তো শিক্ষাটাকে আমাদের দেশের যদি অর্থনৈতিক ক্যাপাসিটি আমরা ধরি, দুইটা ভাগে আমরা ভাগ করতে পারি। একটা হলো যে ইন্ডাস্ট্রিয়াল, আর হলো যে রেমিটেন্স নির্ভর। আমাদের দেশের কিন্তু অর্থনীতিকে দুইটা ভাগে ভাগ করা যায়, কমার্শিয়াল বা ইন্ডাস্ট্রিয়াল, যেটাকে আমাদের দেশের হিমায়িত পণ্য, চিংড়ি, তারপর আপনার পাটজাত পণ্য, গার্মেন্টস থেকে আমরা যে আয় করি সেটাকে আমরা অর্থনীতিতে ইন্ডাস্ট্রিয়াল বা কমার্শিয়াল রেমিটেন্স বলতে পারি। আর একটি যেটি হচ্ছে সেটি হচ্ছে রেমিটেন্স, যেটা আমাদের শ্রমের মাধ্যমে আমরা অর্জন করে থাকি। তাহলে এই শ্রমের মূল্য হিসেবে আমাদের কি দিতে হয়? আমাদেরকে জনশক্তি রপ্তানি করতে হয়। জনশক্তি রপ্তানিতে বাংলাদেশের অবদান অনস্বীকার্য, কিন্তু আমাদের দেশের স্কিলের ওপরে যে অবস্থা, যেটা যদি আমরা অন্যান্য দেশে কম্পেয়ার করি, তাহলে আমরা বলতে পারি যে আমাদের দেশের শ্রমিক ভাইরা যারা অন্যান্য দেশে ওভারসিজে কাজ করে, তারা অন্য কান্ট্রির থেকে অনেক কম স্যালারি পায়। অর্থাৎ একজন ইন্ডিয়ান বা তার অন্য দেশের একজন নাগরিক যদি যে টাকা ইনকাম করে, আমার দেশের শ্রমিক ভাইরা বা যারা রেমিটেন্স যোদ্ধা তারা যদি ওই একই রকম কাজ করে, দেখা যাচ্ছে সেখানে ডিসক্রিমিনেশন বা বৈষম্যর শিকার হয়। কারণ কি? প্রথমত হলো তাদের এডুকেশন, তাদের স্কিল, এবং ফার্স্ট যে জিনিসটি দরকার সেটি হচ্ছে আমাদের কথা বলার স্কিলটা। এখন আপনি যদি কথা বলার স্কিলের বিষয়ে কথা বলতে চান, এই জায়গাটা আমাদেরকে খুব শক্ত করে বা খুব ভালোভাবে জানা উচিত। দেখেন, আমি আমার মনের কথা আপনাদের সাথে বাংলা ভাষায় উল্লেখ করছি বা কথা বলছি। ঠিক যারা বাংলা ভাষাভাষী আছে তাদের আমার কথাটা আন্ডারস্ট্যান্ডিং করতে বা তাদেরকে ক্যাপচার করতে বা খুবভাবে খুব সহজেই আমার কথাগুলো বুঝতে তাদের সহজ হচ্ছে, কারণ একই রকম বাংলা ভাষায়। সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের যে শ্রমিক ভাইরা যায়, দেখা যাচ্ছে যে একটি শ্রমিক ভাই সিঙ্গাপুর যাচ্ছে বা আপনার সৌদি আরব যাচ্ছে, একেবারে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে সৌদি গেল, যাওয়ার পরে সেখানে যদি বাংলা যারা কাজ করে তাদের সাথে কাজ করে তার কাজ করতে সুবিধা হয়, কিন্তু তাদেরকে প্রাথমিক পর্যায়ে কিছুটা সেই দেশের কৃষ্টি কালচার সম্পর্কে জানানো হয়, কিন্তু তাদের অ্যাডভান্স লেভেলে কিছু জানানো হয় না। আমার আজকের এই কন্টেন্ট থেকে আমি বলতে চাই, সরকারের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, শ্রম মন্ত্রণালয়ে যারা আছেন, রপ্তানি মন্ত্রণালয়ে আছেন, আমি বলবো যারা বাংলাদেশের একেবারে স্কুল পর্যায় থেকে শুরু করে একটা আমাদের দেশে সৌদি আরব বা আপনার কাতার, কুয়েত, আবুধাবি, দুবাই ভিত্তিক দেশগুলাতে বেশি শ্রমজীবী মানুষ আমাদের দেশের ভাইরা যেয়ে থাকে। তো আমাদের এডুকেশনের স্কিলটা যদি ক্লাস থেকে একেবারে 9-10 পর্যন্ত করা যায়, যে আরবি এবং ইংলিশটাকে যে তাকে মূলত কথা বলার মতন স্কিল থাকতে হবে, তাহলে কিন্তু আমাদের জন্য সহজ হবে এবং রপ্তানি এবং রেমিটেন্সের জন্য কিন্তু ভালো হবে। অর্থাৎ আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে ক্লাস 1 2 3 4 5 6 7 8 পর্যন্ত অন্ততপক্ষে যে দেশে আমাদের সবচেয়ে রপ্তানি যায় বেশি, আমাদের শ্রম যায় বেশি, সেই দেশের কৃষ্টি কালচার এবং সে দেশের ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানতে হবে। এবং সেই জানার জন্য একটা পাঠ্যপুস্তকের এডিশনাল সাবজেক্ট হিসাবে আপনি দিতে পারেন। তাহলে হবে কি, যে ছেলেটি 8 পড়ছে, সে তার বাবা মা, তার আত্মীয় স্বজন তাকে কিছু টাকা দিল, সে কিন্তু সহজেই তার ল্যাঙ্গুয়েজ জানার কারণে, তার ভাষাগত স্কিলের কারণে কিন্তু সে সহজেই সে দেশে যেয়ে অর্থ ইনকাম করতে পারবে এবং সেটা আমাদের বাংলাদেশের রিজার্ভের জন্য অনেক স্ট্রং করবে। আশা করছি আমাদের এই ছোট ছোট চাওয়া পাওয়াগুলো আমাদের দেশের যারা সরকারে থাকে বা অন্যান্য জায়গায় যে যেখান থেকে আছে, আমরা যদি এই ছোট ছোট গুলা যে এই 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 সাবজেক্টগুলো যদি আমরা বা এটাকে এমনও করা যেতে পারে যে সরকারি ফান্ডে অনুদানে তাদেরকে শিক্ষা দেওয়া যেতে পারে, তাহলে হবে কি আমাদের এই কার্যক্রমগুলো যদি ছোট ছোট কার্যক্রমগুলো আমাদের অনেক বড় স্কিল করে দিবে। আজকে ইন্ডিয়ার কথা চিন্তা করেন, আমরা তো ইন্ডিয়ান পণ্য বর্জনের জন্য আহ্বান করেছি, কিন্তু কেন বর্জন করছি বা এটা করে আমার কতটুকু লাভ হবে সেটা বিস্তারিত আলাপ আছে, ওই রাজনীতি পলিটিক্যালি আমি যেতে চাচ্ছি না। কিন্তু তাদের ল্যাঙ্গুয়েজগত তারা ইংলিশে অনেক স্ট্রং। আজকে দেখেন ওয়ার্ল্ডের তারা ইংলিশে অনেক স্ট্রং, পাকিস্তানিরা আরবিতে অনেক স্ট্রং হয়ে গেছে, আজকে আফগানিস্তানিরা অনেক দেশে বিভিন্ন দেশে তারা কাজ করে। তো এই জায়গাগুলোকে যদি আমরা স্কিলটাকে বাড়িয়ে দিতে পারি একেবারে সব কিছু বাদ দিয়ে, তাহলে আমার বিশ্বাস আমাদের বাংলাদেশের বর্তমান যে জায়গা সে জায়গা থেকে আমরা অনেক অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আজকের কন্টেন্ট এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।